মা, ও মা, মাছ আনছি বাজার থেকে।
কিটা বাবা?
মা, আজকের রুই মাছ একটা আনছি, আর আমার জানে স্যার সেটা খাইতাম কাতলা খাইতাম, একটা কাতলা মাছ। দেখো মা, মাছটা,
ভালো হয়েছে মাছ, ভালো হয়েছে দিতা মাছ।
ওই তো মাছটা তাজা, ওই তো এই যে ওরা করছে মাছে। আমি তো চলে গেছি।
হম দেখো কেজির বেটা
এটা মা পাঁচ কেজি দুই একশো গ্রাম।
ভালো হয়েছে আনছো। ফাঁকনা খাতলা খাইতে খুব স্বাদ, খাতলা দিয়ে আজকে খালি আর আনবো।
ওই মা, খাত বাক্কা দিন হয়েছে কাতলা খালিয়া খাইছি না, এর লাগে আজকে আমি ইচ্ছা করে কাতলা মাছ আনছি। তুমি কাতলার খালিয়া রানবাই, খাসির মাংসটা রানবাই, আলু দিয়া পাতলা ঝোল রানবাই, চিংড়ি দিয়া শিমর বিচি দিয়া রানবাই।
আচ্ছা, আর চিংড়ি আনছো?
হুম
আচ্ছা, খাতলার মাথা দিয়ে নানি মাসকলাই দিয়ে রান্ধিলে তো দাদাই পছন্দ করে, তো শাশুড়ি আইবা, শাশুড়ি পছন্দ করে, বাবারও পছন্দ।
কি মা? হুম আচ্ছা, মাছ লাগাইলে তো আমার যে ভালো লাগে, ঠাকুর মা তো যে ভালো পাইতে দা মাছ লাগাই
আমার শাশুড়িরও তাদের হয়ে লাভ নেই, এই প্রত্যেক সপ্তাহে খাওয়াইতাম। তখন তো দাদা তাই বেলা হইতা রান্ধি না। আজকে মাসকলাই তো আনছো, মাসকলাইয়ের দিয়া মাথা দিয়া খাম, মাসকলার দিয়ে রান্নু
হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ চুলানি হয়ে গেছে, এখন মাছগুলো একটু পিস করিলাই। কাতলা মাছটা যে বড়,
দেখতাম ওটা
ধরো লেম্বুটা ধরো একটু, নতুন দা, তার বাদেও লাগে যেমন।
মাছ ধরে খাটাইয়া আনে, চাষ আনলে না খাটাইয়া
আজকে আনছি তোমার বোন ফুট বঞ্জি বলতে দেখতা, আর বোন ফুট বঞ্জি বলতে
এটা দেখা হইবি নি তুই আমার বোন জীবন ভূত কল তোরে।
হ্যাঁ, অবশেষে খাটি লাইছি, সাকসেসফুল।
কই গো আমার বোন জীবন ভূত কল, বালা আছনি মা কল? মাসি সংক্রান্তি সুস্থ আসলাম না মা, খুব অসুস্থ আসলাম। আজকে দেখো মাস হইলা দিন তোমার বাইয়ে গিয়া মাই লই আইসা আস্তা মাছ, তোমরা ওগুলো দেখাইতো সবসময় কাটিয়ে আনে। আমি এখন মাসির দের কষ্ট, এখন মাসে মাছ বানাইলাম। খার কিলা সংক্রান্তি খাটলো রে ভূত, মাসির কমেন্টে জানাইও। মাসির খুব অসুস্থ আসলাম, অ্যান্টিবায়োটিক চলছে। আজকে দেখো, আজকে মাস হইলা দিন আমার বিয়ে আইবা, পুত্র আইবা, পুত্রের বউ আইবা, ভাই আইবা, বোন আইবা, সবাই লইয়া মাসে একটু আনন্দ ফুর্ত করবো। তোমরা মাসের সাথে থাকিয়া উপভোগ দেখা দেখিয়া কিরে মাই, আমার তো ভাগ্য নাই তোমরা খাবাইতাম। মাছ গুনটা সুন্দর করিয়া দুই ইয়া আনিলিছি গো মাই, এখন হলদি মরিচ দিয়ে মাইকিয়া বাজে করিলাম না। আমি মশলা দিয়ে তুমিও করো মাছ মাখো।
বৌমা, অন্তরে সব মাছ সুন্দর করিয়া মশলা লাগাও। তেল গরম হয়েছে, মাছ গুন্ডাল দিলাম ভাজিত।
এক কড়াইয়ে মাছ ভাজতে সময় লাগবো, তাহলে আমি দুই দিকে মাছ ভাজলাম।
হ্যাঁ, আজকে মাছ পয়লা দিন গো, আজকে আমার মারাও গরম আইছি, ছুটি আইছি লইয়া মা বুঝে আজকে রান্না করলাম। মাছ ভাজি খরা মাছ শেষ, এখন আমি খালি একটা বড়ি দিব। বোন যে কালকে বড় করে বইছে মাছি, মাছ তো বেশি, খালি হাত যাতে ভাঙে না, এই বড় করে আমি যে মাছ খালি আর রান্না। বৌমা, মাছ ভাজির তেল গুনতে দেও করাই। গরম তেল আমি চারটা শুকনা মরিচ, দুইটা তেজপাতা দিলাম। খালিয়া সম্বাস খালি জিরা আর আস্তা জিরা দিলাম, দেওয়ার না দিলাম সব দিলাম। আমি বাটা পেস্টটা দিলাম আগে বাজি করবো। পেস্টটা আমার কাঁচা গন্ধ গেছে কি, এখন আমি দিলেই আদা বাটা, রসুন বাটা, পরে দিব জিরা, এমন কাঁচা গন্ধ করলে। আদা রসুন আমার বাজি হয়ে গেছে, এখন আমি জিরা বাটাটা দিলাম। এখন আমি টমেটো দিলাম। মানুষের দই টই দিয়ে রান্ধে, আজকে আমি দই ছাড়া খালিয়া রান্না করব। আমি এখন পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি দুই চামচ হলুদ দিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিলাম।
মা, যে সুন্দর হয়েছে কালারটা তরকারির।
আচ্ছা মা রান্না করো। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি দুই চামচ চিনি দিব, মাছ তো বেশি। এখন আমি ফাড়া কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি উতরাইল গরম পানি দিলাম। ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারি স্বাদ হয় না। দেখো গো বঞ্জি বন্ধু, আমার তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আমার তরকারির রস উতরে গেছে, এখন আমি মাছ দিলে এলাম।
আমার তরকারি হয়ে গেছে, এখন আমি সামান্য পরিমাণে গরম মশলা দিয়া নামাইলাম। বোমা সুন্দর করে মশলাটা লাগা দিয়ে সব তরকারি লাগাও। আমার বোন জীবন পুতকল দেখো মাসির কাতলার কালিয়া রান্না কমপ্লিট। আর মাসিয়ে কিন্তু কিচ্ছু দেখিয়া এখন আধুনিক যুগের মতো রাঁধছি না, মাসির মনের মতো মাসিয়ে কালিয়াটা রান্না করছে। আমরা কালিয়া রান্না কমপ্লিট। বোন জীবন পুতকল ও দেখো আমার মামি, আমার মামির হাতের মাংস খাইবা লাগে আমার ছেলে মেয়ে দিয়ে পাগল। আমার মামির হাতের মাংস টেস্ট সব সময় এক থাকে, আমরা বিভিন্ন দিন বিভিন্ন রকম হয়, কিন্তু আমার মামির হাতের মাংসের টেস্ট কোনো দিন ইয়ে হয় না, ব্যতিক্রম হয় না। এই যার কারণে আমার ছেলে মেয়ে চাইরো আমার মামিয়ে মাংসটা ভাগ করতে। আমার মামি আজকে মাংস ভাগ করবা, আপনারা তাকুকা আমরা সাথে দেখুকা। কালকে তো তিল সংক্রান্তি গেছে, এর লাগে আমার ছেলে গিয়া খাসির মাংস আনছে, আজকে খাসির মাংস আমার মামির দিয়ে ভাগ করে এলাম। ডলার মধ্যে মামিয়ে কিছু পেঁয়াজ দিলেইছেন, এখন তেজপাতা দিরা, এখন দাও আদা রসুন, ওটা রসুন দাও। এখন দিলেই মামিয়ে পরিমাণ মতো জিরা, এখন মামিয়ে পরিমাণ মতো তেল দিলেইছেন, এখন পরিমাণ মতো মরিচ দিলেইরাম, এখন আমি পরিমাণ মতো হলুদ দিলাম, এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম। মামি তুমি মা খাও গো, তোমার হাতে মা খানি হয়েছে স্বাদ।
মাংস মাখাই লইছি, এখন সম্বাস দিলাইম, খরাইয়া গরম হইয়া গেছে কি, এখন তেল দিলাইম, মশলা আর তেজপাতা দিলাম।
এখন আমি পেঁয়াজ ফলা দিলাম।
পেঁয়াজ ভাজি হয়ে গেছে কি, বাগনি বেটি মাংসটা দিলাম।
আচ্ছা মামি দিলাম, তোমার ছড়াও।
দিদা গো, তোমার একবার পুরা নোয়া বললা খাল লাগে।
মাংসটা গুড়িয়া দিলাম।
আমার মামিয়ে মাংস আলু দিলাইছেন, এখন একটু লাড়াচাড়া করিয়া উতরাইল গরম জল না রস দিলেন।
মাংস কষানি হয়েছে, বাগনি বেটি রস দিলাম।
এখন আমি মাংসটারে ঘুরিয়া দিলাম, মাংস এমনিতেই সিদ্ধ হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে দিব। মাংসটা রান্না হয়ে গেছে, এখন গরম মশলার গুলা দিয়া লামাইলাম।
মঞ্জু বোন পুত কল, আমার মামিরা তোর খাসির রান্না মাংস রান্না কমপ্লিট। মঞ্জু বোন পুত, ও তো আমার ভাই, ভাই ভূত, আমার ভাইয়ের বউ আজকে মাস বেলা দিন তারা নিমন্ত্রণ আমার বাসায়।
আমার পিসিমণির রান্না খুব স্বাদ হয়েছে, খুবই খুবই স্বাদ।
মঞ্জু বোন পুত কল, এখন আমার রান্না বান্না শেষ, এখন আমার বিয়াই নকল ধরে লইয়া খাইতে বইছে। ও তো আমার বিয়াইন, ও আমার মামি, ও আমার আরো বিয়াইন, আমার বৌমার মাসি। আর ও দেখো কাতলা মাছের কালিয়া করছি, মাছ খালাই ডাল ডালছি দেখাইতে পারছি না সময়ের অভাবে, চিংড়ি মাছ দি উড়ি বিচি দিয়া খাসির মাংস। আর তোমরা মেসো ভিডিও খাইতে চান না, তাই খাইয়া গেছেন বিয়াকে। এখন আমরা খানি শুরু করে দিব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা সাথে থাকুন। টাটা।